কেমন মনে হচ্ছে বলো? এই যে আমরা এখন তরতাজা পিজ্জা, আমরা এখন পিজ্জা তৈরি করব এবং পিজ্জা খাবো। আর এই প্রস্তুতটা করছে আমাদের গৃহিণী। আমরা চলো যাই, আমরা এখন পিজ্জা খাবো। জি, এই যে আমরা এখন তরতাজা পিজ্জা তৈরি হয়ে গেছে, সেটি এখন আমরা এটা কাটবো, ধীরে ধীরে এটা আমরা ভক্ষণ করব। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পিজ্জা তৈরি হয়ে গেছে। আমাদের আরও দুজন সদস্য আছে, আরিয়ান এবং আনান, তাদের ভাষ্য নেব আসলে তাদের কাছে পিজ্জা কেমন। জি, এই যে আমরা এখন তরতাজা পিজ্জা তৈরি হয়ে গেছে, সেটি এখন আমরা এটা কাটবো, ধীরে ধীরে এটা আমরা ভক্ষণ করব। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পিজ্জা তৈরি হয়ে গেছে। আমাদের আরও দুজন সদস্য আছে, আরিয়ান এবং আনান, তাদের ভাষ্য নেব আসলে তাদের কাছে পিজ্জা কেমন। আনান, পিজ্জা কি তোমার ভাল লাগে?
হ্যাঁ,
পিজ্জা খেতে চাও?
খেতে চাই।
পিজ্জা খেতে চাও?
হ্যাঁ, ইতালি পিজ্জা খেতে চাই।
পিজ্জা খেতে চাও? তো এই যে তোমার সামনে একটা পিজ্জা দেখতে পাচ্ছি, এটা পুরোটা তুমি খেতে পারবা?
না, খেতে না, এক পিস খেতে পারতাম।
পুরোটা খেতে পারবা না? কয় পিস খেতে পারবা? মাত্র এক পিস খেতে পারবা?
হ্যাঁ।
আয় হ্যাঁ, বলো কি আকিব কয়টা খেতে পারবা? 3 পিস। সাব্বাস। হ্যাঁ, গৃহিণী এখন এটি কাটা শুরু করেছে। আমরা জিজ্ঞেস করব কি কি জিনিস এখানে দেওয়া হয়েছে, মানে কি ফর্মুলার মাধ্যমে এই পিজ্জাটা তৈরি হয়েছে, কি কি দেওয়া হয়েছে বলুন।
চিকেন, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, তারপর হলো মানে পিৎজার যত ইনগ্রিডিয়েন্টস লাগে সবগুলা,
চিকেন, অর্থাৎ পিজ্জাতে যেসব জিনিসগুলো ব্যবহৃত হয়, টমেটো আছে, তার মধ্যে চিজ দেওয়া হয়েছে, এটার মধ্যে চিজ, তারপরে sauce, pizza sauce, তারপর টমেটো,
চিজ, sauce, pizza sauce, tomato sauce দেওয়া হয়।
ক্যাপসিকাম, সব দেওয়া হয়েছে না?
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, আজকে পেয়ে গেছি অলরেডি। আমি এই পিসটা দেখি আজকে আমি টেস্ট করব। তো বন্ধুরা আপনারা আমার সাথে থাকুন, আপনাদের দাওয়াত রইল, আপনারা পিৎজা যদি খেতে চান আমার সাথে চলে আসুন। হ্যাঁ, পিৎজা নিয়ে নিলাম, দেখি কেমন স্বাদ। যিনি বানিয়েছেন ওনাকে তো কিছু বলতে হবে, তার আগে আমি স্বাদটা দেখি। যথেষ্ট ভালো হয়েছে,
এবং চিজটাও আমি বাসায় বানানো,
সত্যি অসাধারণ একটা। যে আমরা পিৎজা যেগুলো খাই বিভিন্ন দোকান থেকে বা ডমিনোস বা অন্যান্য, সেটাতে কোনো অংশে কম নয়, ভাল লাগছে।
ওটার থেকে আরো বেটার।
চিজও বাসায় বানানো।
নাইস।
মাইরে দিছি।
মজা আছে, অনেক মজা আছে।
আমি কি লিখছি জানো?
সবাই আসেন, খান,
আকিব, কেমন লাগছে?
Happy pizza make us happy.
খুব ভালো লাগতেছে, অনেক মজা। সবাই আইসেন।
সস্তা তো সেরকম। আরিয়ান, খেতে চাও?
না, আমি খাইনি।
খাই না, খেতে চাও?
তুমি আমার ফেসবুকে তুমি কি
তুমি কি খেতে চাও?
Pizza make us happy.
হ্যাঁ, মানে আমি এটা লিখছি যে just having a good day.
হানান, কেমন লাগছে?
আচ্ছা, এটা ডিলিট করে দাও।
পিজ্জা কেমন লাগছে?
কয়বার দিচ্ছে এটা?
ভালো।
দাঁড়া এখন।
ভালো লাগছে?
মানে যেটা জানে না ওইটা আবার বেশি করে দেওয়া।
অলিভ
আচ্ছা, তো লেখাটা ঠিক করে দে।
ভালো।
এই দেখ,
আনান, আরিয়ান, পিজ্জা খাচ্ছ, কেমন লাগছে?
আমার এখানে টাইম লাগে, কোথায় আমার লেখা তো সেটা হবে না।
ভালো।
খাও তো দেখি কেমন মজা, কেমন মনে হচ্ছে বলো? টেস্ট লাগছে? মজা আছে?
ঠিক আছে না?
আরো খেতে চাও?
দুইটা ছবি আছে তো,
না, স্টোরি দিতেছি, স্টোরি।
আরো খেতে চাও?
মনে হচ্ছে আর দুইটা খেতে পারি।
আরেকটা আছে।
আরো দুইটা খেতে পারবা? সাবাস, গুড।